Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হুগলী চুঁচুড়া পুরসভার বেতন দুর্দশা জারি। দীর্ঘদিন ধরে সঠিক সময় বেতন হচ্ছে না পুরসভার অস্থায়ী কর্মীদের। প্রতি মাসে বেতনের দাবিতে বিক্ষোভ আর আন্দোলন লেগে থাকে অস্থায়ী কর্মীদের। পুজোর আগে বেতন আর বোনাসের দাবিতে অস্থায়ী কর্মীদের সেই আন্দোলন চরম রূপ ধারণ করল। গত সপ্তাহে পুরসভার অস্থায়ী কর্মীরা সঠিক সময় বেতনের দাবিতে চুঁচুড়া থানা ও সদর মহকুমা শাসকের কাছে দাবিপত্র জমা দিয়েছিলেন। চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান দাবি করেছিলেন যে শ্রমিকদের বেতন দেওয়া হয়েছে। সোমবার পুরসভার চেয়ারম্যানের সেই মন্তব্যকে মিথ্যা কথা বলার অভিযোগ তুলে সরব হলেন হুগলি চুঁচুড়া পুরসভার অস্থায়ী শ্রমিক ও শ্রমিক নেতা। এবার যদি বেতন আর বোনাস না দেওয়া হয়, তাহলে এতদিন ময়লা আবর্জনা তোলা হচ্ছিল না, এবার জল পরিষেবাও ব্যাহত হতে পারে বলে জানালেন হুগলি চুঁচুড়া পুরসভার শ্রমিক নেতা অসীম অধিকারী।
তখন কিন্তু আপনার ঘুম ভাঙবে, তখন আপনার আর কিছু করার থাকবে না। অতএব এখনো সময় আছে যে আপনারা মিথ্যে কথা সংবাদ মাধ্যমের সামনে বলবেন না, কারণ অনেকেই বলছেন যে এখনো নাকি মাইনে হয়ে গেছে। গতকালও আমরা দেখলাম সংবাদ মাধ্যমের কাছে পৌরপ্রধান বলেছে যে আমাদের নাকি মাইনে হয়ে গেছে। এইরকম মিথ্যে কথা আশা করি উনি বলবেন না, কারণ চুঁচুড়া শহরে প্রত্যেকটা ওয়ার্ডের কর্মচারী কিন্তু আমাদের আছে এবং প্রতিটা কর্মচারী জনগণের সঙ্গে সম্পর্ক আছে, কারণ তারা আপনার আমার বাড়ি থেকে কিন্তু এই ময়লা নিয়ে আসে, তবেই আপনারা সুরক্ষিত আছেন। আজকে আমরা আপনারা পরিষেবা যেগুলো দিচ্ছি, আমরা পাম্প চালিয়ে জল দিচ্ছি, সন্ধ্যাবেলা বিদ্যুতের লাইট জ্বালছি এবং আপনার আপনার বাড়ি থেকে যে ময়লাগুলো নিচ্ছি, তবেই আপনারা রাস্তার ধারে মাইকে দাঁড়িয়ে ভালো পাঞ্জাবি পরে নেতাগিরি সেজে আপনারা বলতে পারছেন এবং মাইকের শব্দ লোকের কানে পৌঁছে দিচ্ছেন। আর বড় বড় স্টেজে গিয়ে চুঁচুড়া শহরের নামে আপনারা বড় বড় প্যাচ করছেন আর বড় বড় প্যাকেট নিচ্ছেন। আমরা চাই যে আমাদের এই আন্দোলনের ঘাম ঝরা আন্দোলন এবং চোখের জল আগামী দিনে আপনাদের একটা দিন কিন্তু বিপদে ফেলবে। আপনারা সংযত হয়ে যান আর অযথা সংবাদ মাধ্যমের কাছে মিথ্যে কথা বলবেন না, কারণ এই মিথ্যে কথা বলে কখনো আন্দোলন থামানো যায় না এবং পেটের কষ্টকে দূর করা যায় না। আমরা 2 মাস ধরে দোকানে ধার করার পরেও সেই ধারের টাকা দিতে পারছি না, আর আপনারা সে মাইনে নিয়ে যাচ্ছেন। এটা আপনাদের লজ্জা হওয়া উচিত। আমরা মনে করি সে লজ্জাবোধ থাকলে আপনারা আমাদের সঙ্গে আসুন এবং যত শীঘ্র সম্ভব আমাদের এই আন্দোলন যাতে আমরা তুলতে পারি, সে আমাদের সঙ্গে বসে আলোচনা করুন এবং মাইনে ও বোনাস অতি সত্বর জোগাড়ের ব্যবস্থা করুন। অন্যথা আমরা এই আন্দোলন আরও এগিয়ে নিয়ে যাব এবং আরও শক্তিশালী হবে। তাতে হয়তো চুঁচুড়া শহরের জনসাধারণ কিছুটা কষ্ট ভোগ করবে। আমরা জনসাধারণকে কষ্ট দিতে, কারণ যে ময়লা রাস্তায় জড়ো হচ্ছে সেই ময়লা কিন্তু আমরাই তুলব, পৌর কর্তৃপক্ষ কিন্তু হাতে করে তুলতে যাবে না। যতই সেখানে ময়লা জমুক আর ড্রেনে জল জমে থাকুক, সেই পরিষ্কার কিন্তু আমরাই করি এবং আমরাই করব। আপনারা কিন্তু যাবেন না সেই ময়লা পরিষ্কার করতে। আর যে ভোর 5টা থেকে পাম্প চালিয়ে যে জল সরবরাহ করা হচ্ছে, আমরা জানি না আগামী দিনে আপনাদের এই পরিষেবার কদিন দিতে পারবো। আমরা জনসাধারণের কাছে আমরা অনুতপ্ত। আমরা আপনাদের কাছে, সারা চুঁচুড়া শহরের জনগণের কাছে আমরা এই বার্তা দিতে চাই যে আপনারা আমাদের পাশে থাকুন। যেখানে দীর্ঘ 2 মাসের বেতন হয়নি এবং এখনো পর্যন্ত বোনাস হয়নি, যাতে আমরা আমাদের এই আন্দোলন শান্তিপূর্ণভাবে চালিয়ে যেতে পারি। আপনারা আমাদের পাশে থাকুন। আপনারা সকলেই জানেন যে 2 মাসে বেতন না পাওয়া এবং পুজোর মুখে বোনাস না পাওয়া যে কতটা কষ্টকর। কারণ আপনার আমার বাড়ি থেকে আপনারা যখন ময়লা তুলতে যাব বা আপনি কল খুললে যখন জলটা পাবেন বা সন্ধ্যেবেলায় রাস্তা যখন হাঁটবেন যে বিদ্যুতের লাইটটা জ্বলবে, সেটা কিন্তু আমাদের দ্বারাই হচ্ছে। অতএব আমরা চাই না যে সেগুলো স্তব্ধ হয়ে যাক। আমরা জনসাধারণের কাছে আমরা অনুরোধ করছি যে আপনারাও আমাদের পাশে থাকুন।
গত সপ্তাহে হয়েছে, আজকেও চলছে। এই লাগাতার আন্দোলন কি কারণে? এতে পরিষেবা বন্ধ হওয়ার মুখে।
দেখুন, আমরা মাননীয় এসডিও ম্যাডাম এবং চুঁচুড়া থানার কাছে 21 তারিখে আমরা কিন্তু আমাদের দাবিপত্র এবং আন্দোলনের প্রতিলিপি আমরা জমা দিয়েছি। আমরা তাদের কাছে তখনই অনুরোধ করেছিলাম যে আপনারা আমাদের পাশে থাকুন, যাতে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে পারি। এসডিও ম্যাডাম আমাদেরকে অনুরোধ করেছে যে আপনারা কর্মচারীদের বোঝাবার চেষ্টা করুন, যতটুকু কাজ করার আপনারা একটু কাজটাকে বজায় রাখুন।
এসডিও ম্যাডামের কথা রাখতে এবং তার মান সম্মান যাতে বজায় থাকে, তিনি যাতে ওনার উচ্চপদস্থ জায়গায় সেই আমাদের আন্দোলনের আওয়াজটা নিয়ে যেতে পারে, তার জন্য আমরা জল, বিদ্যুৎ, অ্যাম্বুলেন্স আমরা পরিষেবা চালু রেখেছি এবং কনজারভেন্সি তারাও কিন্তু সকালবেলা অল্প কাজ করে আমরা কিন্তু এখানে জমায়েত হয়েছি। আমরা চাই না যে চুঁচুড়া শহরে জনগণ আমাদের দ্বারা তারা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হোক, কিন্তু পৌর কর্তৃপক্ষ তাদের সেই মানবিকতা নেই, তাদের সেই মনোভাব নেই। আমরা জানি না যে তারা এই ধরনের মনুষ্যত্বে কেন আচরণ করছে। তারা আমাদের কাছে আমাদের 2 মাসের বেতন বাকি আছে, সেখানে আমরা বলেছিলাম 1 মাসের বেতন দিন এবং পুজোর বোনাস দিন। ওনারা কোনোটাই এখনো পর্যন্ত আমাদের করে উঠতে পারেনি। স্বভাবতই যেখানে মুদিখানার দোকানে ধার দিতে চাইছে না, যেখানে বাচ্চার শরীর খারাপ হলে ডাক্তার দেখাতে পারছি না, যেখানে সামনে পুরো বোনাস পাচ্ছি না, যেখানে বাড়ির বাচ্চাদের জামা কাপড় কিনতে পারছি না, সেখানে আমরা আন্দোলনে অর্থাৎ রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা চুঁচুড়া শহরের কাছে, মানুষের কাছে আমরা হাত জোড় করে অনুরোধ করছি যে আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের দুঃখ দুর্দশার কথা বুঝুন, যাতে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যেতে না পারি। আপনারা বিভিন্ন কাউন্সিলর আছে, বিভিন্ন সিআরসি আছে, তাদের সাথে আপনারাও সহমত করে যাতে একটা সিদ্ধান্ত আমরা আসতে পারি, আপনারা সে সহযোগিতা করুন, আমরা আন্দোলন তুলে নেব। কিন্তু যতক্ষণ না আমরা আমাদের বোনাস এবং মাইনে পাচ্ছি, আমাদের আন্দোলন যেরকম চলছে, আমরা সেই আন্দোলন চালিয়ে যাব।
এক মাসের মাইনে হয়েছে, বাকি হয়ে যাবে, এটা ইউনিয়নবাজির জন্য এই জিনিসটা হচ্ছে, এই ব্যাপারে কি বলবেন? আমাদের বাড়িতে আছে।
দেখুন, উনি সংবাদ মাধ্যমের কাছে যে কথাগুলো বলছেন পুরোটাই মিথ্যে কথা। এতগুলো মানুষ দাঁড়িয়ে আছে, এত কর্মচারী দাঁড়িয়ে আছে বিভিন্ন দপ্তরে, কোনো একটা দপ্তরে নাই জল, স্বাস্থ্য, ইলেকট্রিক, অ্যাম্বুলেন্স। যদি এমার্জেন্সি দপ্তরের মাইনে, আমি মনে করি যে একটা পৌরসভা একটা পরিষেবা কেন্দ্র, সেখানে জরুরি পরিষেবা বলতে জল, ইলেকট্রিক, অ্যাম্বুলেন্স লাগে, কনজারভেন্সি এবং পৌর সম্পত্তি যারা রক্ষা হচ্ছে গার্ড। জিজ্ঞেস করুন এদের একজনের মাইনে ঢুকেছে কিনা। উনি সংবাদ মাধ্যমের কথা যে মিথ্যে কথা বলছে, আমরা ওনাকে ধিক্কার জানাই। আগামী দিনে এই ধরনের পৌর প্রধানকে আমরা মেনে নেব কিনা সে ব্যাপারে আমরা কিন্তু চিন্তা ভাবনা করছি এবং সেই ব্যাপারে কিন্তু এগোচ্ছি। আমরা চাই উনি সংযত হন এবং সংবাদ মাধ্যমের কাছে মিথ্যে কথা যেন না বলে, তার জন্য আমরা অনুরোধ করছি। হয়তো 2200 কর্মচারী আছে, প্রত্যেকের মনোবল সমান নয়। আমরা চাই না যে এই কর্তৃপক্ষের গায়ে কোনো আঁচড় লাগুক। আমরা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন করছি। আজকে সকালবেলা 30টা কাউন্সিলর কলকাতা উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য কিন্তু সকালে এসেছিল। আমরা চাইলে তাদেরকে তালাবন্দি করে রাখতে পারতাম, কারণ আমরা ক্ষুধার্ত, আমরা 2 মাস মাইনে পাইনি এবং বাড়ির কোনো বাচ্চার জামা কাপড় কিনতে পারছি না। আমরা ক্ষুধার্ত। যে কাউন্সিলররা যেখানে উপস্থিত হয়েছিলেন, আমরা দেখে নিয়েছি, তারা কলকাতা যাওয়ার পথে তাদের চার্ট দিয়েছে, মেনু চার্ট দিয়েছে, কে ভেজ খাবে, কে নন ভেজ খাবে। এগুলো আমাদের কাছে খুবই লজ্জাজনক। বা চুঁচুড়া শহরের জনগণের কাছে এই বার্তা আমরা দিতে চাই যে তারা নন ভেজ খাবে, ভেজ খাবে, আর আমরা আজকে 2 মাস মাইনে পাইনি, আমাদের ফ্যান ভাত জুটছে না। আপনারাই এই বিবেচনা করবেন। আগামী দিনে আমরা কোন আন্দোলন কোন দিকে যাব, চুঁচুড়া শহরের জনগণের হাতে আমরা ছেড়ে দিলাম।
এসেন্সিয়াল জল পরিষেবাও কি ব্যাহত হতে পারে এর জন্য আপনাদের?
আগামী দিনে হয়তো ব্যাহত হতে পারে। আমরা প্রশাসনের কাছে যে বসেছি, আমরা তার দিকে চেয়ে আমরা এখনো পর্যন্ত সেটা চালিয়ে যাচ্ছি। চুঁচুড়া শহরে প্রত্যেকটা মানুষ এখনো জল পাচ্ছে, বিদ্যুৎ পরিষেবা, অর্থাৎ সন্ধ্যেবেলা লাইট জ্বলবে এবং অ্যাম্বুলেন্স পরিষেবা চালিয়ে
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে, আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়। এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী, তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ।
কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
2028 সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। 10 মিটার থেকে 25 মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম। শুটিংয়ে 90-তে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে। সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট 2028 সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্য আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশন আছে, আর 25 মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই। এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের 30 জন শুটার শ্যুট করে এখানে। আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট, যেটা 25 মিটারে ইচ্ছা আছে লাগানোর, 50 মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর। এখানে 7টা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল। আরও ইচ্ছা আছে 6টা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব। নিচে ক্লিক দুটো।